হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি, প্রায় কুড়ি দিন এর মতন হচ্ছে। তোমরা সবাই জানো আমি শুধু ইউটিউব নিয়ে পড়ে থাকি না, বারবার বলছি। তো আমার মনে হয় যারা আমার চ্যানেল ফলো করো বা ভিডিও দেখে কাজ শেখো, তো জানি না কে কতটা শেয়ার করছো, তোমরা যদি মনে করো যে আমার চ্যানেল অনেক হেল্পফুল, তাহলে অবশ্যই সবাই সবাইকে শেয়ার করো, বন্ধু বন্ধুদের শেয়ার করো। আশা করি অনেক বন্ধুদের হেল্পে লাগবে, ঠিক আছে, আমার মনে হয়। তো এবার এবার তোমাদের সেটা পার্সোনাল ব্যাপার, তোমরা কাকে শেয়ার করবে কাকে করবে না। আমার মনে হয় এটা বলা দরকার, কারণ আমি সম্পূর্ণ ভিডিও তৈরি করি তোমাদের জন্য। তোমরা যদি না দেখো তাহলে আমি না, ঠিক আছে, তোমরা যদি ভিডিও না দেখো তাহলে আমি না, তোমাদের জন্য আমি না, এই হচ্ছে ব্যাপার। তো আমি তোমাদের জন্যই ভিডিও তৈরি করি বা দিয়ে থাকি। এই ইউটিউবে আমি সম্পূর্ণ তোমাদের জন্যই আছি, তোমরা না থাকলে আমি থাকতাম না, এই হচ্ছে ব্যাপার। তো আমি ইউটিউব নিয়ে সবসময় কাজ করতে চাই, কারণ তোমাদের জন্য, তোমরা যারা নতুন অনেক কিছু এই থেকে দেখতে পারবে, শিখতে পারবে। আমি যে ধরনের ভিডিও বানাই আশা করি কেউ বানায় না, দেবেও না, আর সত্যি কথাটা তুলে ধরবেও না। আমি সব ধরনের ইনফরমেশান তুলে থাকি, যেটা কোনো ইউটিউব চ্যানেল ঘেঁটে ফেললেও পাবে না, যে আসলে cad ডিজাইনের যে ব্যাপারটা ট্রেনিংয়ে বলো বাদ বাকি আদার্স বলো, এটা সত্যিটা কেউ তুলে ধরবে না, ঠিক আছে। তো চলো অনেক বলে ফেললাম, আবার তোমাদের বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। এই যে ডিজাইনটা দেখছো, এটা একটা বন্ধুর রিকোয়েস্ট, এই ধরনের ব্যাঙ্গেল কিভাবে করবে আমি জাস্ট একটা সিম্পল তোমাদের নলেজ দিয়ে দেবো, এক্সপ্লেন করে দেবো তোমরা এই ধরনের ব্যাঙ্গেল কিভাবে করতে পারবে, ঠিক আছে। তো এই বন্ধুদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা দিচ্ছি, আশা করি সেই বন্ধুও দেখবে। প্লাস তোমাদের যদি কারো হেল্প লাগে অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নিতে পারো, নোট করতে পারো আর বন্ধুদের শেয়ার করতে পারো। চলো সর্বপ্রথমে বলি যে ব্যাঙ্গেল, ব্যাঙ্গেলের একটা সাইজ হয়, মাপ হয়। তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, আমরা যে cad ডিজাইনাররা, মানে আমরা যে cad ডিজাইনের কাজ করি, আমরা অন্যজনের কাছে জব করি, মানে অন্য সেটা দোকানই হোক ফ্যাক্টরি হোক যাই হোক জব করি। তো তাদের যেরকম কাজের রিকোয়ারমেন্ট থাকে, যেরকম সিস্টেমে কাজ হয়, তাদের মতন কিন্তু আমাদের বানিয়ে দিতে হয়। আমরা cad ডিজাইনার, আমাদের মতন সেখানে কোনো কিছু চলবে না, ঠিক আছে? তো সব কিছুর একটা ব্যাপার থাকে, থিকনেস বলো, হাইট বলো, স্টোনের মাপ বলো, সব কিছু একটা রিকোয়ারমেন্ট থাকে, সেইখানকার রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমাকে তৈরি করে দিতে হবে তাদের কমপ্লিট, ঠিক আছে? দেখো, সর্বপ্রথমে যে ব্যাঙ্গেলের সাইজ হয়, ব্যাঙ্গেলের সাইজটা তোমাদের বলে দিচ্ছি। যার যেরকম সাইজ লাগে, দুই চার আনা, দুই পাঁচ আনা, দুই ছ আনা, প্রত্যেকটা আলাদা আলাদা মাপ হয়, ঠিক আছে? আমি দুই চার আনা সাতান্ন এম এম সাতান্ন এম এম মাপ নিচ্ছি, ঠিক আছে? দুই চার আনা সাতান্ন এম এম মাপ। এই আনার সাইজের কিন্তু মাপ হয়, এম এম মাপ হয়। তো আমার এই ব্যাঙ্গেলের সাইজের অলরেডি ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, পারলে দেখে নিও। কত আনায় কত এম এম হয় সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটা তোমরা পারো তো ফলো করবে, তাহলে বুঝতে পারবে। আমি চলো দুই চার আনা মাপ নিচ্ছি সাতান্ন এম এম, ঠিক আছে? সার্কেল নিয়ে নিচ্ছি একটা, সিম্পল বোঝাবো তোমাদের, আর যে বন্ধুর রিকোয়েস্ট এটা তারও বুঝতে সুবিধা হবে। জিরো এন্টার, জিরো এন্টার আর ফিফটি সেভেন এন্টার, ঠিক আছে? ধরো এটা মেন মাপ, এইটা মেন মাপ, ঠিক আছে? এবার তোমরা এটাকে একটা কপি করলে, কপি করে আলাদা কালার করলে, এই এটা ধরো কপি একটা আছে অলরেডি মেন মাপের, আর এটা থেকে তোমরা ফোরসি কতটা করবে দেখো, এর এই যে ফোরসিটা আছে, দেখো এই যে ফোরসি আছে, ফোরসিটা কত চওড়া করবে, সেখানে কত চাই, দুই এম এম চাই কি আড়াই এম এম চাই, সেটা তোমাদের ওখানকার অনুযায়ী তোমাকে করতে হবে। আমি চলো আড়াই এম এম নিয়ে নিচ্ছি, টু পয়েন্ট ফাইভ এন্টার, ঠিক আছে? এটা ধরো ফোরসির মাপ। এই যে দেখো ফোরসির গায়ে কলেট আছে, তিন খোঁচার কলেট আছে, বুঝতে পারছো? তিন খোঁচার কলেট অলরেডি আছে। তো তিন খোঁচার কলেটগুলো তোমাকে কতগুলো সেখানে ডায়মন্ডের ব্যাপার আছে, কতগুলো সাজালে তোমার ডিজাইনে চাইছে কতটা, দেখো এখানে তোমরা ডিজাইনে পেয়ে যাবে যে কতটা গ্যাপ দিয়ে সাজানো আছে। অ্যারিপোলার ব্যাঙ্গেল সিম্পল কাজ, সব থেকে সোজা ব্যাঙ্গেল, ব্যাঙ্গেলের মতন সহজ কাজ ম্যাট্রিক্স মানে ক্যাডে হয় না, ঠিক আছে? সব থেকে ব্যাঙ্গেল সোজা। তো এই যে দেখো আমি এটা মোটামুটি এই চওড়াটা মোটামুটি আমি মাপছি, একটা আন্দাজে মাপছি। চলো এটা একটু ছোট করা আছে অলরেডি, মোটামুটি এটা আমি ছয় এমএমই ধরছি, চার এমএম আছে, এটা একটু বড় হবে। আমি জাস্ট এমনি নর্মাল সিম্পল ফটোটা নিয়ে এসেছি, আমি ছয় এমএম ধরছি, ঠিক আছে। চলো এইটা এইটা, ঠিক আছে, সিক্স এন্টার। দেখো এটা ছয় এমএম। এটা তোমরা যদি মনে করো যে এটাকে আমি ফোরসি করে নেবো, তাহলে তোমরা মোটামুটি এটা যেখানকার রিকমেন্ড যেরকম থাকবে পয়েন্ট এইট হোক, এক এমএম হোক, পয়েন্ট সিক্স হোক, সেখানকার মতন দিয়ে দেবে। আমি জাস্ট তোমাদের পয়েন্ট সেভেন দিলাম, ঠিক আছে, পয়েন্ট সেভেন দিলাম। যেখানকার যেরকম রিকমেন্ড থাকবে সেই হিসাবে থিকনেস দেবে। থিকনেস কিন্তু রিকমেন্ড হিসেবে সব জায়গায় রিকমেন্ড হিসেবে তোমাদের কাজ করতে হবে, তোমাদের ইচ্ছা মতন কিছু কাজ হবে না, ঠিক আছে। এটা আমি মিরার করে দিচ্ছি, ঠিক আছে, মিরার করে দিলাম। কলেট, কলেট ধরো সিম্পল একটা অ্যারিপোলা করলে, দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে বোঝা যাচ্ছে এটা কিন্তু কাজ হয় না, ঠিক আছে। দেখো কলেট নেমে আছে, ঘাঁচ ঘাঁচ আছে এইখানে, সেই হিসেবে তোমাকে এই ফোরসিটা বানাতে হবে। ফোরসি লেভেলে কলেট থাকবে, ফোরসি থেকে একটু ডাউনে থাকবে, কিন্তু ফোরসি লেভেলে তোমাকে কলেট করতে হবে। এই যে কলেটের লাইন দেখো, এইটা যে ঘাঁচ ঘাঁচ হয়েছে এগুলো সব থাকবে না, সাপোর্ট দিতে হবে। ফোরসিও থাকবে প্লাস কলেটের লেভেলও থাকবে। দেখো এখানে তোমরা বুঝতে পারছো, আমি সম্পূর্ণ এই ভিডিওর এই যে ফটোটা আছে এই ফটোটা দিয়ে তোমাদের বোঝাচ্ছি, ঠিক আছে। এই যে ফোরসিটা আছে দেখো, এই যে ফোরসিটা আছে, ফোরসিটা থেকে একটু ডাউনে থাকবে, হালকা ডাউনে থাকবে কলেট, ঠিক আছে। কিন্তু লেভেল নিচে এই যে সার্কেল দেখো, এই যে সার্কেল মানে এই যে সার্কেল, এই লেভেলে কিন্তু কলেটগুলো থাকবে, ঠিক আছে। তোমাকে সেইভাবে তোমাকে কাজটা টোটাল করতে হবে। আর বাদ বাকি দেখো সিম্পল, এই যে ওভেল আছে একটা, দেখো ওভেল আছে প্লাস এই যে ডিজাইনের কাজ হচ্ছে, টুডি করা আছে, দেখো এটা গো মানে ধনুকের মতন যে একটা পিস আছে, এইটা দুটো নিয়ে ডিজাইন টোটাল অ্যারিপোলার হয়েছে। তোমাদের এবারে এখানে ভাগ করে নিতে হবে। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, নাহলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো ভাববে যে দাদা সিম্পলভাবে বুঝিয়ে দিল। আমার অলরেডি পিস এরকম করা আছে, ওদের দেখিয়ে দিচ্ছি। শুধু ওভেল পিসটা নিয়ে দেখাবো তোমাদের, একটু ওয়েট করো। শুধু ওপেল ওভেল পিসটা আমার অলরেডি করা আছে, তো সেটা নিয়ে তোমাদের দেখাবো। অনেক বন্ধুদের মাথায় ঢোকে না যে এই ধরনের ব্যাঙ্গেলগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? তোমাদের মাথায় দেওয়ার জন্য, মানে তোমরা যাতে নিতে পারো সেই কারণেই আমি এটা কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটা আমার বিজিল করা আছে, বারবার বলছি, এটা বিজিল করা, জিরো এন্টার জিরো এন্টার, এই কথা আসতে বলো, জিরো এন্টার। দেখো মাপ কিন্তু সেম সেম হয়ে গেছে, মাপ সেম সেম হয়ে গেছে। দেখো আমি আন্দাজে নিয়েছি, অথচ এটা আমি আগে মাপ জানতাম না, কিন্তু মাপে সেম বসে গেছে। এই যে সাপোজ দেখো আমি আনগ্রুপ করছি, এটা আমি টোটাল ডিলিট করছি। সাপোজ এটাই বলছি, এটা আমি দুটো করে নিচ্ছি, ঠিক আছে? জিরো এন্টার, অ্যারিপোলার করে, সরি রোটেট করছি, দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না কি বোঝাতে চাইছি আমি। এটা সাপোজ মনে করো দুটো আছে, ডিজাইনে কিন্তু অন্য আছে, ঠিক আছে? সরি, ডিজাইনে দেখো, যেহেতু একটা ওয়েল পিস আছে সেটা দিয়ে তোমাদের বোঝাচ্ছি। ওয়েল পিসের গায়ে এই ধনুকের মতো যে পিসটা ডিজাইনটা আছে সেটা আমি দেখা দেখাচ্ছি না, এই দুটো পিস দিয়ে তোমাদের বোঝাচ্ছি। ধরো এইটা শত প্রথমে তোমাদের মাপ রিকমেন্ড থাকবে যে এত সাইজের মাপ, সেটাকে এবারে কটা দিয়ে ভাগ করবে। ধরো এই পিসটা আর এই ওভেল পিসটা নিয়ে টোটাল অ্যারিপোলারে তোমাদের এতগুলো করতে হবে, ছটা টুকরো হোক, ছটা টিকরা হোক, সাতটা হোক, পাঁচটা হোক, যাই হোক রিকমেন্ড থাকবে, সেই হিসেবে করতে হবে। বেশিরভাগ জোরে থাকে, ঠিক আছে, নয় ছটা থাকে নয় আটটা থাকে, কারণ কালার দেখো এখানে কালার পাথর আছে, কালার কম্বিনেশন করা হয়, তো বিজোড় রাখলে হবে না, ঠিক আছে। এটা যেহেতু কালার আছে তো কালার ব্যাঙ্গেলে কালার যেহেতু থাকে তো কালার কম্বিনেশন করা হয়, একটা রেড একটা গ্রিন, যদি যার কাজ সে যদি করে কালার যদি অল্টারনেট করে করে তাহলে বিজোড় করলে হবে না, জোর করতে হবে, হয় চারটে নয় ছটা নয় আটটা, এইভাবে করতে হবে, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এটাকে আমি গ্রুপ করছি, এটা আমি অ্যারিপোলার করব, ঠিক আছে। কটার টিকরা করতে হবে আগে তোমাদের সেইভাবে ডিজাইন যদি থাকে দেখো বোথ সাইড করছি আর সলিডটা দেখো এই যে সারফেস, এই সারফেসটা আমি সারফেসটা আমি সেইভাবে করে নিলাম। সারফেসটাকে যদি কোনো ডিজাইনের কাজ থাকে তোমাকে ডিজাইন তো এতে আনতে হবে, কিভাবে আনবে এটা আমি ধরো অ্যারিপোলার করে দেখছি কটা ভাগ আসছে। যেহেতু একটা টিকরা ভাবছি, এখানে এই পিসটা আর এই পিসটা নিয়ে একটা টিকরা ভাবছি, ওভেলটা তোমাদের ডবল করেছি বোঝাবার জন্য। Zero enter six enter enter, sorry zero enter six enter enter, কম পড়ছে, জিরো এন্টার দশটাতে বেশি হয়ে যাচ্ছে, zero enter eight enter enter enter, আটটাতেও বেশি হয়ে যাচ্ছে, একটু বেশি হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ। তাহলে আটটাতে হয়ে যাবে হিসাব মতো। এখানে দেখো একটু গ্যাপ আছে, আমি এটা রোটেট করছি, এই একটাকে ডিলিট করে দিয়ে আটটাতে হিসাব মতন হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। এটা আমি মিরার করছি, করে ফেললাম। এবারে zero enter eight enter enter enter. দেখো এখানে হালকা টাচ আছে। তোমাদের এইটা টোটাল আটটা খাটাল হবে, আটটা, এইটা এই দুটো নিয়ে একটা খাটাল। এখানে যে দেখো দেখতে পাচ্ছ ডিজাইনে একটা ওভেল পিস, ওভেল শেপের পিস, মধ্যেখানে কালার আছে, আর ধনুষের ডিজাইনটা নিয়ে টোটাল একটা টিকরা ধরতে হবে। এবার এই দুটো নিয়ে টোটাল কটা খাবে সেটা তোমাদের দেখতে হবে, টোটাল কটা ভাগ হবে, একটা চুড়িতে কটা অ্যারিপোলারে ঘুরবে দেখতে হবে। এইটা নিয়ে দুটো, ঠিক আছে, এই সরি এটা নিয়ে একটা, সেইভাবে তোমাদের দেখো এটা দেখো সেইভাবে তোমাদের ঠিক করতে হবে। আর তোমরা যদি ডিজাইন করো, ডিজাইনটা তোমাদের ডিজাইনটা তোমাদের এইখানে এরকমভাবে কেটে আলাদা ভাগ করে নিতে হবে। এখানে সারফেসটা আগে বার করে নিতে হবে। সারফেস বার করে নিয়ে তোমাদের এই সারফেসটার উপরে তোমাদের যা কাজ করা কাজ করতে হবে। যেহেতু আটটা ভাগ আছে, আটটা ভাগে তোমাদের এই সারফেসটার উপরে কাজ করতে হবে, ঠিক আছে? নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে এরকম ধরনের ব্যাঙ্গেলের কাজ, এই প্রসেসে কাজ করতে হয়, এটা মাথায় রাখবে। যারা যারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে দেখলে তোমরা অবশ্যই নোট করবে, নোট করতে ভুলবে না। নোট হচ্ছে আমাদের ক্যাডে মাস্ট দরকার। যারা নতুন আছো তাদের অবশ্যই বিশেষ করে নোট করতে হবে। যারা এই সম্বন্ধে জেনে গেছে তাদের হয়তো সমস্যা হবে না, নতুনদের সমস্যা হবে। আমি জাস্ট তোমাদের এই ধরনের ব্যাঙ্গেল কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের এক্সপ্লেন করলাম, বুঝিয়ে দিলাম সিম্পলভাবে। আশা করি তোমরা অনেক বুঝতে ভালো রকমভাবে বুঝতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো তোমরা কতটা কি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর আবারও রিকোয়েস্ট করছি তোমাদের, একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করো, কারণ আমি যে ধরনের ভিডিও দিয়ে থাকি তোমাদের, আর আমি যে ধরনের ভিডিও বলো ইনফরমেশান বলো তুলে থাকি ইউটিউব চ্যানেলে, আমার মতন কেউ তুলে ধরবে না। সবাই সবার মতন কাজ করে যাচ্ছে, আমি আমার মতন কাজ করে যাচ্ছি। তোমরাই বলো যে আমি যেটা করছি কতটা কি কতটা কি তোমাদের ভালো লাগছে, কতটা ইনফরমেশান তোমাদের ভালো তুলে ধরছি। ইনস্টিটিউট নিয়ে তোমাদের কথা বলেছি, ইনস্টিটিউট প্রায় সব জায়গায় ছেয়ে আছে, সব জায়গাতে ছেয়ে আছে। কত ইনস্টিটিউট বন্ধ হচ্ছে, কত ইনস্টিটিউট চালু হচ্ছে সেটা অনেক অনেকেই জানে, অনেকেই জানে না। তো বন্ধ হচ্ছে কারণ অনেক ব্যাপার আছে। কারণ যেই যেই সব জায়গায় বন্ধ হচ্ছে সেই সব জায়গায় সেই ইনস্টিটিউট স্টুডেন্টদের বোকা বানিয়ে ফেলেছে, ঠিক আছে। অনেক জায়গায় ইনস্টিটিউট বন্ধ হচ্ছে, অনেক জায়গায় চালু হচ্ছে। যেই সব জায়গায় ইনস্টিটিউট বন্ধ হয়ে যাচ্ছে সেখানকার যে আশেপাশে স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছিল বা ট্রেনিং নিয়েছিল সেখানে বোকা বানিয়ে তাদের থেকে মানে টাকা, তাদের তো টাকা নষ্ট হয়েছে, সময় নষ্ট হয়েছে। সেখানকার মানুষকে আর বোকা বানাতে পারবে না, কারণ সেখানকার মানুষের চোখ খুলে গেছে। এই হচ্ছে ব্যাপার। এবার অন্য জায়গায় অন্য জায়গার মানুষকে বোকা বানাতে হবে, তাদের থেকে টাকা ইনকাম করতে হবে, তাদের সময় নষ্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এরকম বেশিরভাগটাই চলছে, সব ইনস্টিটিউট না, অনেক ইনস্টিটিউট টাইম দিচ্ছে, কাজ শেখাচ্ছে। আবার ভেরিফাই করে নেওয়ার দায়িত্ব তোমাদের, তোমরা কতটা কি শিখতে পারছো, কতটা কি কাজ কমপ্লিট করতে পারছো তোমরাই জানবে, তোমরাই বুঝবে যে কি ব্যাপার চলছে। সব ধরনের ইনফরমেশান দেওয়া আছে, একটু দেখে নিও, আর সবাই সবাইকে শেয়ার করো, ঠিক আছে। অনেক কিছু বকে ফেললাম। এই আমি যে ভিডিও শুরু করবার আগে যে এত কিছু বলে ফেলি বা লাস্টেও বলি, কারণ আছে। অনেক বন্ধুরা, অনেক বন্ধুদের পছন্দ নয় যে দাদা এত বকো কোনো দরকার নেই। তারা কি বলতো, তারা শুধু মানে সেই কি বলবো, যে কোনো জিনিসের একটা ব্যাপার থাকে, তুমি যদি আদা খাও আদার গাঁটটাও খেতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। কথাই বলে না, সেরকম ব্যাপার। তো ভালোর সাথে সাথে অন্যটা কিছু নিতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে হ্যাঁ কী আছে। যদি ভালোটা যদি না নাও তাহলে খারাপটা কে নেবে, এরকম ব্যাপার। তো বন্ধুরা আজকে ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.